হ্যাঁ, পৃথিবীর সবাই ধোকাবাজ, আপনার স্ত্রীও ধোকাবাজ, স্বার্থের জন্য আপনার সাথে আছে। আপনার সন্তানও ধোকাবাজ, স্বার্থের জন্য আপনার সাথে আছে। স্বার্থহীন, নিঃস্বার্থভাবে পৃথিবীতে যদি কেউ আপনাকে ভালোবেসে থাকে সেটা কে? আপনার প্রতিপালক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ভালোবাসার গুরুত্ব আমাদের বুঝতে হবে এবং আমাদের উচিত যত দ্রুত সম্ভব আল্লাহর দিকে ফিরে যাওয়া। আজকেই তওবা করে আল্লাহর দিকে ফিরে যাওয়া, অজু করে দুই রাকাত সালাত আদায় করে বক্তব্য প্রোগ্রাম শেষ করে নিজ নিজ বাড়িতে গিয়ে অজু করে দুই রাকাত সালাত আদায় করে সবার উচিত পুনরায় আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা। যে আল্লাহ আজকে তওবা করে তোমার সাথে সম্পর্ক তৈরি করতেছি, আর সম্পর্ক ছিন্ন করব না। আর সম্পর্ক ছিন্ন না করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে যে কোনো মূল্যে দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। আকিমিস সালাত লিযিকরি, তোমরা সালাত আদায় করো আমাকে স্মরণ করার জন্য। তো চব্বিশ ঘন্টা মানুষ আল্লাহকে স্মরণ করতে পারবে না। আপনারা দিয়ার অঞ্চলের মানুষ, জমি জায়গা আছে, কাজকাম আছে, চব্বিশ ঘন্টা আল্লাহকে স্মরণ করতে পারবেন না, এটাই ঠিক। আপনি যত বড় গুনাহগার হন না কেন, যত বড় পাপিষ্ঠ হন না কেন, যত বড় পাপিষ্ঠ গুনাহগার হন না কেন, পাপ দিয়ে আপনার দুনিয়া ভর্তি হয়ে থাক, তবুও দিন শেষে আপনি কার বান্দা? আরে আল্লাহর এরিয়া থেকে আপনি কোথাও যেতে পারবেন? আসমান জমিনে মানুষ যেখানেই যাক না কেন, ওটা কার রাজত্ব? আল্লাহর রাজত্ব। দিন শেষে আপনার জীবন মৃত্যুর মালিক কে? দিন শেষে আপনাকে খাওয়ায় কে? দিন শেষে আপনাকে পড়ায় কে? কার জমিনের উপর আছেন? কার আসমানের ছায়ায়, কার আলো ভোগ করতেছেন? অতএব মদ খান, গাঞ্জা খান, বিড়ি খান, সিগারেট খান, যত বড় গুনাহগার হন না কেন, আল্লাহর নিকটে ফিরে আসতে কোনো লজ্জা নেই। একজন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়েত করতে পারবে, ডাক্তার জাকির নায়েক বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়েত করতে পারবে, অতীতের আলেম ওলামা, অতীতের বক্তা বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়েত করেছে, ভবিষ্যতের বক্তারা বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়েত করবে এবং করতে পারবে, এক কোরআন একাই তার চেয়ে লক্ষ কোটি গুণ মানুষকে হেদায়েত করতে পারবে। কিন্তু মানুষ কোরআন পড়তে পারলে তো, মানুষ কোরআন বুঝতে পারলে তো। আল্লাহ বলছে আমি যদি কোরআনকে অবতীর্ণ করতাম পাহাড়ের উপর, তাহলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, পাহাড় বিদীর্ণ হয়ে যেত। কিন্তু মানুষের তো কোরআন বুঝারই ক্ষমতা নাই। আমাদের মধ্যে কয়জন কোরআন বুঝি? উনি যে আয়াতগুলো তেলাওয়াত করলো সে আয়াতগুলোর অর্থ কয়জন শুনে বুঝতে পারলাম? তাহলে আমি মনে করি মানুষ যদি কোরআন শুনে বুঝতে না পারে, তাহলে মানুষের জীবনের সম্পূর্ণটাই বৃথা। কেন? মানুষ তার রবের কালাম বুঝতে পারলো না। এর চেয়ে বড় আফসোসের কিছু আছে? এর চেয়ে বড় আফসোসের কিছু আছে? মানুষ তার নিজ প্রতিপালকের কথা বুঝতে পারে না। এই জ্ঞানটুকু সে সারা জীবনে অর্জন করতে পারেনি দুনিয়াতে আসার পর থেকে, যে তার প্রতিপালকের কথা সে বুঝতে পারবে।
আগের যুগে যখন মুসলিম উম্মার স্বর্ণযুগ ছিল তখন যে বিজ্ঞানী হয়নি তা নয়, তখন যে ইঞ্জিনিয়ার হয়নি তা নয়, আর ইবনে সিনার মতো ডাক্তার তো এখন পৃথিবীতেই নাই। সেই যুগে যত বড় বড় বিজ্ঞানী ছিল মুসলিম উম্মার, যত বড় বড় ডাক্তার ছিল, তারা সব ছিল কোরআনের হাফেজ। তাদের বই পুস্তক সব আরবিতে লেখা। কোরআনের হেফজ মানুষের মেধাকে এত বাড়িয়ে দিতে পারে, মানুষের স্মৃতিশক্তি, মানুষের বুদ্ধিশক্তি, মানুষের তীক্ষ্ণ শক্তিকে এত বাড়িয়ে দিতে পারে যা পৃথিবীর কোনো কিতাব পারে না। এই জন্য আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, কৃষক হন, মাঝি হন, মাল্লা হন, যেই হন না কেন, কোরআন বুঝা এবং কোরআন বুঝার মতো জ্ঞান অর্জন করা আপনার উপর ফরজ। এটা শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর ফতোয়া যে প্রত্যেক মুসলমানের জন্য কোরআন বুঝার মতো জ্ঞান অর্জন করা ফরজ। কেননা আল্লাহ কোরআন আপনার জন্য পাঠিয়েছেন, না কার জন্য? মানুষ মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাঠিয়েছে মানে শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ, আর আমাদের জন্য কি কাজ? আমরা এটাকে কাপড় দিয়ে মুড়িয়ে সুন্দর করে ব্যাস, এটাই হলো মুসলমানদের কাজ, আর তাকের উপর তুলে রেখে দিবে। এই জন্য পবিত্র কোরআন এসেছে, একে কাপড়বন্দি বাক্সবন্দি করে চুমা দিয়ে বুকের সাথে লাগিয়ে তাকে তুলে রাখার জন্য, এই জন্য কোরআন এসেছে। তাবিজ কবজ হিসেবে ব্যবহার করে, ওষুধ আরোগ্য হিসেবে ব্যবহার করে, টাকা পয়সা ইনকাম, ব্যবসা বাণিজ্য করার জন্য কোরআন এসেছে। তাহলে আমরা কোরআনের মূল্যায়নটা করলাম কোথায়? মুসলমানেরা যতদিন না নিজেরা পরিবর্তন হবে ততদিন আল্লাহ তাদের ভাগ্য পরিবর্তন করবে না। আর সালাফে সালেহিন বলে গেছেন যে এই উম্মতের পরবর্তীদের সংশোধন ওটে দিয়েই সম্ভব যেটে দিয়ে এই উম্মতের প্রথম অংশের সংশোধন হয়েছিল। আজকে আমরা যে বিপদে আছি এই বিপদ থেকে উদ্ধার ওটে দিয়েই সম্ভব যেটে দিয়ে আবু বকর, ওমর, ওসমান, আলী তাদের হৃদয়, তাদের জীবন পরিবর্তন করেছিলেন। ওটে দিয়েই সম্ভব, এবাদে দ্বিতীয় কোনো রাস্তা নাই। তো সেখানে কোরআন ব্যতীত সম্ভব বলেন? কোরআন ব্যতীত সম্ভব নয়। কয়জন মানুষ আপনাদের মধ্যে কোরআন জানে? কোরআন ঠিক মতো পড়াও জানে না। সে নিজেকে মুসলমান দাবি করতে পারে কেমন করে যে কোরআন ঠিক মতো পড়া জানে না, যে তার রবের কালাম জানে না, যে তার রব তাকে কি বলতেছে? আল্লাহ তো এই কোরআন তার জন্য পাঠিয়েছে, তার উপর পাঠিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাধ্যম মাত্র। প্রত্যেক মানুষের জন্য এই কোরআন পাঠানো হয়েছে। হিন্দুকেও কোরআন পড়ে দেখতে হবে, খ্রিস্টানকেও কোরআন পড়ে দেখতে হবে, ইহুদিকেও কোরআন পড়ে দেখতে হবে, একজন মুসলমানকে তো দেখতে হবেই হবে। কেননা এই কোরআন তার জন্যই পাঠানো। আল্লাহ কি বলেছে কোরআনে, এটা তার বোঝা জরুরি, ফরজ। এটা না বুঝে সে দুনিয়া থেকে যায় কেমন করে? এটা না বুঝে সে দুনিয়া থেকে মারা যায় কেমন করে? যে জীবনে একবার তার প্রতিপালকের পাঠানো চিঠি প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝে পড়ে দেখেনি যে তার প্রতিপালক তাকে কি বলতে চেয়েছে চোদ্দশো বছর আগে।
এবং এত অক্ষত, এত অবিকৃত, জের জবর পেশ কোনো কিছুই পরিবর্তন হয়নি। কিসের জন্য? ব্যবসা করার জন্য নাকি? কোরআন যে আল্লাহ চোদ্দ বছর থেকে হেফাজত করে রেখেছে কি তাবিজ বানিয়ে বিক্রি করার জন্য? হ্যাঁ, কোরআন চোদ্দশো বছর থেকে এইভাবে মজিজা স্বরূপ হেফাজত হয়ে আছে কার জন্য? আপনার জন্য। কোরআন অপেক্ষায় আছে আপনার। কোরআন কিয়ামতের মাঠে মানুষের পক্ষে এবং মানুষের বিপক্ষে কথা বলবে। কোরআন যদি কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে দাঁড়িয়ে যায়, আপনি সেদিন বিচারের মাঠে টিকতে পারবেন না। অতএব কোরআন যেন আপনার পক্ষে দাঁড়ায়, কোরআন যেন কিয়ামতের মাঠে আপনার পক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দেয়, এই চেষ্টা আপনাকে করতে হবে। কোরআন শিখতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে। এই কোরআনের মধ্যে নিহিত আছে মুসলিম উম্মাহের সফলতা, মুসলিম উম্মাহের উন্নতি, মুসলিম উম্মাহের বিপদ থেকে বাঁচার রাস্তা। আজকে বিপদে আছে না নাই বাংলাদেশ? রাস্তাঘাট, স্কুল, কলেজ সব বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে, যাচ্ছে। শুধু বাংলাদেশ কেন, সারা পৃথিবী অচল হয়ে গেছে। এই শতাব্দীতে এত উন্নত পৃথিবী এইভাবে অচল আগে কোনোদিন হয়নি। এই শতাব্দীতে এত উন্নত পৃথিবী এইভাবে অচল আগে কোনোদিন হয়নি। আর বিশ্বের যারা বড় বড় পরাশক্তি, আমেরিকা ঘোষণা করেছে যে আগামী গ্রীষ্মকালের শেষ সময় পর্যন্ত জরুরি অবস্থা থাকবে, পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি। আর চায়নার মতো অর্থনৈতিক পরাশক্তি, সুপার পাওয়ার আমেরিকা আর অর্থনৈতিক পাওয়ার হচ্ছে চায়না। এদের সকলের শক্তি, সকলের দম্ভ, সকলের দাপট, যারা সিরিয়ার মাটিতে লাখো কোটি টন বোমা ফেলে হাজারো মুসলমানের রক্তে নিজেদের হাতকে রঞ্জিত করেছে, ব্যবসার নামে, তেলের নামে, গ্যাসের নামে নির্বিচারে মুসলমানকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, যাদের ক্ষমতার দাপটে, পারমাণবিক বোমের দাপটে, অর্থনৈতিক টাকার গরমে পৃথিবীতে অন্য দেশগুলোর, অন্য ধর্মের মানুষগুলোর টিকা মুশকিল হয়ে যাচ্ছে। আজকে তারা এক অদৃশ্য ভাইরাস, যাকে চোখে দেখা যায় না, চোখে দেখা যায় নাকি? অদৃশ্য এক ভাইরাসের ভয়ে আতঙ্কগ্রস্ত। তার সাথে লড়াই করার মতো, তার সাথে মোকাবেলা করার মতো কোনো অস্ত্র, কোনো ওষুধ, কোনো পাতি, কোনো ভ্যাকসিন, কোনো টিকা এই অত্যাধুনিক বিশ্বের হাতে, যে অত্যাধুনিকতা নিয়ে বর্তমান মানব সভ্যতা গর্ব করে, যে পৃথিবী এত উন্নত আগে কোনোদিন হয়নি, সেই উন্নত বিশ্ব হাত পা হাঁটু গেড়ে দিয়ে মাথা নত করে সবকিছু ছেড়ে দিয়ে বসে আছে, অচল, অথর্ব, অকেজো, দুর্বল। আল্লাহ যে বলেছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ ওয়া ইযা মাসসাহু শাররু জাযুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ। মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। যখন মানুষের উপর বিপদ আসে তখন মানুষ হতবিহ্বল, হতাশ হয়ে যায়। আর যখন মানুষের টাকা পয়সা বেশি হয়ে যায়, শক্তি ক্ষমতা বেশি হয়ে যায়, তখন মানুষের কৃপণতা, মানুষের দাপট এবং অহংকার বেড়ে যায়।
মানুষকে আল্লাহ অনেক দুর্বল করে সৃষ্টি করেছে, আর চিরজীবন আল্লাহ মানুষের দুর্বলতা দেখিয়ে আসে যে মানুষ যে কত দুর্বল সৃষ্টিজীব তা আল্লাহ মানুষকে যুগে যুগে দেখিয়েছে। ফেরাউন যখন হাজারো বছর যাবৎ দাপটের সাথে লাখো মানুষকে হত্যা করে অত্যাচারের সাথে শাসন করেছে, আল্লাহ ফেরাউনকে তার দুর্বলতা দেখিয়ে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন যে ফেরাউন, তুমি এত অত্যাচার করে এত দাপট দেখিয়ে নিজেকে প্রতিপালক দাবি করে সারা পৃথিবী পরিচালনা করেছো, আজ সামান্য পানিতে তুমি ডুবে মরে যাচ্ছ, তোমার বাঁচার উপায় নাই। তুমি যে কত দুর্বল, তুমি যে কত দুর্বল, তুমি যে কত দুর্বল তা তুমি চোখে দেখে মরো ফেরাউন, যে একটা সামান্য পানি থেকে তোমার বাঁচার উপায় নাই, তুমি কিসের অহংকার দেখাতা দুনিয়াতে? তখন বিপদে পড়ে ফেরাউনও বলে যা আমানতু বিরব্বে মুসা ওয়া হারুন, আমি মুসা এবং হারুনের প্রতিপালকের প্রতি ঈমান আনয়ন করলাম। আল্লাহ যুগে যুগে এইভাবে যারা অত্যাচার করেছে তাদের দুর্বলতা তাদের চোখের সামনে দেখিয়েছে। এটা আল্লাহর নিদর্শন। মানুষ যে ধরনের পাপ করে আল্লাহ ওই ধরনের শাস্তি দেয়। সুদের শাস্তি পেট উঁচু করে দিতে হবে কেন কিয়ামতের মাঠে? মিথ্যা বলার শাস্তি জিহ্বা ফেড়ে দিতে হবে কেন? প্রত্যেকটার কাজের সাথে কর্মের কি আছে? লিঙ্ক আছে। জেনাকারীদের শাস্তি কিয়ামতের মাঠে উলঙ্গ করে জাহান্নামে তারা উথাল পাথাল খেতে থাকবে উলঙ্গ অবস্থায়, এবং তাদের লজ্জাস্থান থেকে দুর্গন্ধ বের হবে। এটা কেন করতে হবে? কেননা তার পাপের সাথে কি আছে? লিঙ্ক আছে। যেমন কর্ম আল্লাহ ওই ধরনের শাস্তি কিয়ামতের মাঠে দিবেন। কর্ম যেমন শাস্তি তেমন, কর্ম যেমন শাস্তি তেমন। তো বিশাল আব্রাহার বাহিনী আসছে, হাতি নিয়ে কাবা ঘর ধ্বংস করবে। তো আল্লাহ ধ্বংস করলেন কি দিয়ে? ছোট্ট ছোট্ট পাখি দিয়ে। কথা বুঝিনি? এটা আল্লাহর নিদর্শন যে আব্রাহা তুমি বিশাল হাতির বাহিনী নিয়ে আসছো, যাও আমি ছোট্ট পাখি পাঠালাম, এই পাখির সাথে লড়াই করো, যাও। তো আজকের এই উন্নত বিশ্ব, এত গর্ব, এত দাপট, কোথায় বিজ্ঞান, কোথায় ডাক্তার, কোথায় ইঞ্জিনিয়ার, কোথায় পারমাণবিক বোম, যাও একটা অদৃশ্য ভাইরাস পাঠানো, লড়াই করো দুনিয়ার মানুষ আল্লাহর ক্ষমতার সাথে। ওয়ামা ইয়ালামু জুনুদু রাব্বিক, এরা হচ্ছে আল্লাহর সেনাবাহিনী। আল্লাহর সেনাবাহিনীর কথা কেউ জানে না। যে আল্লাহর সেনাবাহিনী যে কত আর আল্লাহর সেনাবাহিনী যে কেমন, আল্লাহ যখন সেনাবাহিনী পাঠানো শুরু করবেন তার, তখন দুনিয়ার মানুষের তার সাথে লড়াই করার ক্ষমতা থাকবে না। দুনিয়ার মানুষ অচল, অকেজ, অথর্ব। দুনিয়ার মানুষের কাজ কি? দুনিয়ার মানুষের কাজ হচ্ছে আল্লাহর দরবারে নত হওয়া, আল্লাহর সামনে মাথা ঝুঁকিয়ে দেওয়া, আল্লাহর সামনে হাঁটু ঘেঁষে গেড়ে বসে পড়া, আল্লাহর সামনে হাত তুলে বসে পড়া, যে আল্লাহ আমরা অচল, অকেজ, অথর্ব, আমাদের কিছুই করার নাই, বাঁচাতে পারলে আপনি বাঁচাতে পারবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি, আপনার নিকটই সাহায্য প্রার্থনা করি। তো সম্মানিত উপস্থিতি, এই জন্য মাঝে এই ধরনের নিদর্শন পাঠিয়ে মানুষকে তার দিকে ফিরে আসতে বলেন। কেন আল্লাহ চান না যে আপনি জাহান্নামে যান? না, আল্লাহ চান এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না যে ইবলিসও জাহান্নামে যাক। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না যে আবু জাহালও জাহান্নামে যাক। আল্লাহ চান না যে আপনিও জাহান্নামে যান। এই জন্য একজন ব্যক্তি যখন মরুভূমিতে তার উট হারিয়ে ফেলে, তো মরুভূমির রাস্তা চেনা খুব কঠিন। আপনি নিজেও একবার মরুভূমিতে হারিয়ে গেলে আর বের হতে পারবেন না। ওই একই জায়গার মধ্যে ঘুরপাক খাবেন, রাস্তা খুঁজে বের করতে পারবেন না। সব দেখতে একই রকম মনে হবে, পাহাড় সব একই রকম, বালু সব একই রকম, ফিল্ড সব একই রকম, ধুধু মরুভূমি। কোন দিকে যে যাচ্ছি, কোন দিকে যে পূর্ব, কোন দিকে যে পশ্চিম, রাস্তা খুঁজে বের করে পার হতে পারবেন না। মরুভূমিতে ঘুরতে ঘুরতে মারা যাবেন। উট মরুভূমির রাস্তা চিনে হারিয়ে ফেলে মানে তার মৃত্যু নিশ্চিত। একজন ব্যক্তি মরুভূমিতে উট হারিয়ে ফেলে নিজের মৃত্যুকে নিশ্চিত মনে করে যে এই মরুভূমিতে আমার তো বাঁচার পথ নাই, আমি তোমার উটকে হারিয়ে ফেলেছি, তো মরতে যখন হবেই তাহলে একটু বিশ্রাম করি, এখান থেকে আমার বাঁচার কোনো পথ নাই। সে শুয়ে বিশ্রাম করতেছে, বিশ্রাম ঘুম থেকে উঠে, বিশ্রাম থেকে উঠে দেখে তার পাশে তার উটটা দাঁড়িয়ে আছে, হারানো উটটা। থেকে ফিরে এসে আনন্দের ঠেলায় বলতেছে, খুশির ঠেলায় বলতেছে যে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। বাক্য উল্টা করে দিয়েছে, মানে খুশির ঠেলায় হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এই মানুষ থেকে ফিরে এসে যতটা না আনন্দিত, আমার কোনো বান্দা যে আমার সাথে সম্পর্ক রক্ষা করে, আল্লাহর সাথে সম্পর্ক থাকে? বলেন, সালাত আদায় না করলে আল্লাহর সাথে সম্পর্ক থাকে? আপনাদের কয়জনের আল্লাহর সাথে সম্পর্ক আছে? আপনার সন্তান যদি আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে, আপনার সন্তান যদি হারিয়ে যায়, কোথায় বিশ পঁচিশ বছর হারিয়ে গেছেন, বাপ জানেই না ইউসুফ কোথায়, কাঁদতে কাঁদতে ইয়াকুব আলাইহিস সালামের চোখ পর্যন্ত অন্ধ হয়ে গেছে, তো বাপ কষ্টে আছে না নাই? আল্লাহ বলতেছেন যে এই যে মানুষটা মৃত্যুর মুখ থেকে ফিরে এসে তার উট ফিরে পেয়ে যত যাওয়ার পরে আমার সাথে সম্পর্ক রাখেনি, তাকে হারিয়ে আমি যে কতটা কষ্টে ছিলাম, সে যদি আনন্দিত, আমি আল্লাহ তার চেয়ে বেশি আনন্দিত হব। তারপরেও কি আপনি চাইবেন না আল্লাহর দিকে ফিরে যেতে? আল্লাহও জানে। তা আল্লাহ বলতেছে চব্বিশ ঘন্টা যদি না পারো তো কমসে কম কয়বার? পাঁচবার। পাঁচবার আল্লাহকে সবার উপর ভারী বানিয়ে নিয়েছি। কয় মিনিট সময় লাগে এক ওয়াক্ত সালাত আদায় করতে? উজু করা থেকে শুরু করে সালাত কমপ্লিট করতে দশ মিনিট। এটা শয়তান আমাদের জন্য ভারী করে দিয়েছে।
কথা বুঝেননি? আজান হওয়া মাত্রই সালাত, তাহলে সালাত আদায় করা সহজ হয়ে যাবে। না হলে যদি মনে করেন অনেক জরুরি কাজ, আর পাঁচটা মিনিট করি, আর দুইটা মিনিট করি, দুই দিন পর সালাত হারিয়ে যাবে। কোনো না কোনো ব্যস্ততায় এসে সালাত হারিয়ে যাবে। প্রথমে জামাত থেকে দূরে হয়ে যাবেন, তারপরে ব্যক্তি মানে আমি যে অবস্থায় থাকি না কেন, যদি শয়তানের সাথে মোকাবেলা করতে পারার সবচেয়ে বড় মোবাইল চালাও, আর দুটো মিনিট পড়ো, আর দুটো মিনিট কম্পিউটার দেখো, আর দুটো মিনিট কৃষি কাজ করো, আর দুটো মিনিট দোকান খোলা রাখো, শয়তান লেগে যাবে। ভাবে দূরে নিয়ে চলে যায় শয়তান। যে নামাজ পড়ে না তার কথা তো বাদই দিলাম, যারা সালাত আদায় করে তাদের এই অবস্থা। তারা তখন এইভাবে আস্তে আস্তে জামাত ফেল।